লন্ডনের রাস্তায় নয়, এবার দেখা মিলল সেই কিংবদন্তি ডবল ডেকার বাস একেবারে কলকাতার বুকে। হ্যাঁ, ঠিকই শুনছেন, কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে 27শে জুনের ট্যুরিজম এক্সপোতে ফিরল সেই পুরনো দিনের নস্টালজিয়া। Go Everywhere কোম্পানির কর্ণধার সমুদ্র ঘোষ জানালেন, ইউরোপ ঘোরার স্বপ্ন দেখেন অনেকেই, কিন্তু নানা কারণে যেতে পারে না। তাই কলকাতার মানুষ যেন এখানেই সেই অভিজ্ঞতা পান। এই বাসটি তার ছোট্ট উপহার।
আমরা সারা বছর বসে থাকি এই ট্যুরিস্ট স্পটের জন্য। এই ট্যুরিস্ট স্পটে আমাদের প্রচুর ফ্র্যাটার্নিটির লোকের সঙ্গে এক বছর অন্তর দেখা হয়, কারণ সবাই বিভিন্ন কাজে ব্যস্ত। এক বছর পর তাদেরকে আমরা এখানে পাই। এবং আমরা যেহেতু ইন্টারন্যাশনাল ট্যুর করি, লন্ডনের একটা আইকনিক হচ্ছে আপনার লন্ডন বাস, সেটাকে আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি এবং প্রচুর মানুষের প্রচুর অ্যাপ্রিসিয়েশন পেয়েছি যে এত সুন্দর একটা ইনোভেটিভ আইডিয়া মাথা থেকে যে বেরিয়েছে, এটার জন্য সবাই প্রচুর ক্লায়েন্ট, আমার ফ্র্যাটার্নিটির লোক, আনন্দবাজার টুরিস্ট স্পটের লোক থেকে শুরু করে সবাই আমাদের খুব অ্যাপ্রিসিয়েট করেছে লন্ডন বাসটা। এবং আপনারাও নিজেরা দেখতে পাচ্ছেন যে বাসটা কত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। যেহেতু একটা আইকনিক, আমরা ইন্টারন্যাশনাল ট্যুর করি এবং আমরা 80% আমরা ইউরোপ ট্রিপ করি, সেই জন্যই আমরা একটা আইকনিক হিসেবে বাস হিসেবে আমরা তুলে ধরেছি।
বলবো যে লন্ডন বাস এমন একটা ঐতিহ্য যেটা স্বাধীনতার আগে চলতো কলকাতা থেকে লন্ডন, তারপরেও কিছু চালানোর চেষ্টা করা হলেও সেটা পরবর্তীকালে বন্ধ হয়ে যায়। সেই পুরনো ঐতিহ্যটাকে ফিরিয়ে আনা হয়েছে নামকরণের মাধ্যমে। কোথা থেকে এলো এই চিন্তা ভাবনা?
অ্যাকচুয়ালি আমরা যখন লন্ডন যাই ট্যুর নিয়ে, তখন ম্যাক্সিমাম মানুষের মধ্যে একটা প্রবণতা থাকে যে আমরা ডাবল ডেকার বাসে উঠবো, যেটাকে hop on hop off bus বলে। সেইখান থেকে আমাদের মাথায় এসছে যদি আমরা সেই বাসটাকে এই ট্যুরিস্ট স্পটে তুলে ধরতে পারি, কারণ অনেকেই তো লন্ডন যায়নি, তারা টিভিতে দেখেছে বা মুভিতে দেখেছে, তা সেটা যদি বাস্তবায়িত করে একদম ভিজুয়ালাইজ করি সামনে দাঁড়িয়ে আছে, এটা মানুষের মধ্যে একটা আলাদা একটা আনন্দের বহিঃপ্রকাশ।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করলে কোথায় কোথায় তারা যেতে পারবে আর সেটা কি পকেট ফ্রেন্ডলি হবে?
একদম পকেট ফ্রেন্ডলি হবে। আমরা মেনলি আমাদের বুকিং হয় 90% রিটেনশন, মানে আমাদের সঙ্গে যারা যায়, আমরা ট্র্যাক রেকর্ড দেখেছি 90% আমাদের সঙ্গেই যায়। তাহলে অবভিয়াসলি পকেট ফ্রেন্ডলি বলেই আমাদের সঙ্গে যাবে, কারণ বিভিন্ন ট্রাভেল এজেন্সির সঙ্গে রেটটা তারা কম্পেয়ার করবে, তার সঙ্গে কম্পেয়ার করবে যে সার্ভিস। আমাদের মেন মোটো হচ্ছে সার্ভিস, A1 service দিই বলেই আমরা 90% ট্রাভেলারকে রিটেনশন করাতে পারি।
যেতে গেলে কিরকম বাজেট আছে?
দেখুন, আমাদের এখানে ইউরোপিয়ান সেক্টর স্টার্ট হয় 2,70,000, 2,80,000 থেকে মোটামুটি। এবার তো বিভিন্ন টাইপের ইউরোপ আছে, 3.5 লাখ ইউরোপ আছে, 4.5 লাখ ইউরোপ আছে। এটা দিনের উপর নির্ভর করে কতদিন আপনি ট্রাভেল করছেন তার উপর।
এখান থেকে যারা মানে বেড়াতে যায় তাদেরকে কি বার্তা
তাদের বার্তা দেব যে আপনারা এই 3 দিন অন্ততপক্ষে আমাদের স্টলে আসুন, দেখুন আমরা যেটা তৈরি করেছি, আপনাদের অ্যাপ্রিসিয়েশন যদি পাই তাহলে আমরা ভবিষ্যতে আরো ভালো কাজ করার উৎসাহ পাবো। আপনারা সবাই আসুন 27, 28, 29, আমরা আছি B8 stall number, দুপুর 12টা থেকে রাত 8টা অবধি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম।
আর কিভাবে মানুষ আপনাদের সঙ্গে যোগাযোগ করবে?
আমাদের সঙ্গে মানুষ যোগাযোগ, আমরা সোশ্যাল মিডিয়া মারাত্মক অ্যাক্টিভ, আমরা প্রিন্ট মিডিয়াতে প্রচুর জায়গায় Anandabazar, Telegraph, Times of India আমাদের অ্যাড থাকে ফুল পেজ। এছাড়াও এবিপি আনন্দ 24 ঘন্টাতে আমাদের সবসময় অ্যাড চলে। আমাদের অফিস ক্যামাক স্ট্রিট, আপনারা যে কোনো সময় আমাদের অফিস ভিজিট করতে পারেন। আর আমাদের ওয়েবসাইটে দেখে প্রচুর বুকিং হয়।
কিন্তু শুধু ডবল ডেকার নয়, কলকাতার গরমে এক টুকরো বরফ ভরা চমক। নেতাজি ইন্ডোরের মধ্যে তৈরি হয়েছে এক আস্ত ইগলু। কম খরচে বিদেশ ভ্রমণের অনেক রকম সুবিধা রয়েছে, বললেন ট্রাভেলিয়া কোম্পানির প্রতিনিধি শাশ্বতী ঘোষ। ভ্রমণ পিপাসুদের জন্য এক অভাবনীয় অভিজ্ঞতা, যেখানে মাটিতে বসেই আপনি ছুঁয়ে ফেলতে পারেন ইউরোপের স্বপ্ন। আরও একবার প্রমাণ, ইচ্ছে থাকলেই উপায় হয়। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চলবে এই ট্যুরিজম ফেস্টিভ্যাল। চলুন আপনিও ঘুরে আসুন।
এই ট্যুরিস্ট স্পটের জন্য আমরা প্রত্যেক বছর মানে অপেক্ষা করে থাকি বছরে একটা দিন ট্যুরিস্ট স্পটটার জন্য, কারণ এটা একটা ছাদের তলায় আমরা অনেকের সঙ্গে মানে অনেক ট্রাভেল এজেন্সি এখানে আসছে, অনেক রকম কাস্টমারদের সঙ্গে আমাদের মিলিত হচ্ছি, সব রকম মানে আমরা এই ট্যুরিস্ট স্পটটা আমরা প্রত্যেকটা বছর সবাই অপেক্ষা করে থাকি ট্যুরিস্ট স্পটের জন্য।
তো আপনাদের এখান থেকে কি কি ফেসিলিটি আছে?
এখান থেকে ফেসিলিটি বলতে আমাদের বিভিন্ন রকম কাস্টমাররা একই জায়গায় সব কিছু পেয়ে যাচ্ছে। তো আমাদের মানে লোককে বলতেও কাস্টমারদের যেরকম সুবিধা হচ্ছে, আমাদেরও সুবিধা হচ্ছে। আর আমাদের এখানে কাস্টমাররা এসে সব মানে বিভিন্ন জায়গা দেখে সব কিছু দেখে তারা যেরকম যাচাই করতে পারছে, আমরাও একসঙ্গে অনেক কাস্টমারকে পাচ্ছি একই ছাদের তলায়।
ফ্যামিলি ওয়াইজ না কেউ একাও যেতে পারে?
না, একাও যেতে পারে, ফ্যামিলি ওয়াইজে যেতে পারে।
কিরকম কি খরচ পড়ছে একা বা ফ্যামিলিতে?
এটা হচ্ছে ট্যুর ওয়াইজে খরচ পড়ে, এটা তো সব ট্যুরে সমান খরচ নয়। এবার কেউ মানে ইউরোপ নিল, আইসল্যান্ড নিল, সেখানে একটু খরচটা বেশি। আমাদের আবার কম খরচের মধ্যেও আছে 3 রাতি 4 দিন, 5 রাতি 6 দিন, বিভিন্ন রকম ট্যুর করা হয়, যেখানে সবার পক্ষে সম্ভব না অ্যাফোর্ড করা যে বড় বড় ট্যুর। তাদের জন্য আমাদের ছোটো ট্যুরের ব্যবস্থা আছে, সিঙ্গাপুর, ব্যাংকক, ছোটো আমাদের ফিলিপিন্স, শ্রীলঙ্কা, ছোটোখাটো ট্যুরও অনেক রাখা আছে আমাদের, যেটা লোকে চট করে অ্যাফোর্ড করতে পারবে এবং ডেজও কম, তাতে আমরা মানে তাদের কাজেরও সুবিধার্থে অনেকে যেতে পারে না বেশি দিনের জন্য, সব জন্যই আমরা ছোটো ট্যুরও রেখেছি, বড় ট্যুরও রেখেছি।
আপনাদের সঙ্গে যারা যোগাযোগ করবে কিভাবে যোগাযোগ করবে?
এক তো হচ্ছে আমাদের ফেসবুক পেজ আছে, যেহেতু আমাদের ওয়েবসাইট আছে travellexa.in, আমাদের ফেসবুক www.travellexa.in আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে আমাদের সমস্ত কিছু দেওয়া রয়েছে। এছাড়া আমাদের অফিস রয়েছে হচ্ছে 45 কবি সাবিত্রী, কি আছে অ্যাড্রেসটা, 45 কবি সাবিত্রী প্রসন্ন চট্টোপাধ্যায় রোড, ওটা হচ্ছে কলকাতা 26, আপনার নিয়ার হচ্ছে দেশপ্রিয় পার্ক ক্রসিং এর কাছে। আর আমাদের অফিসটা জাস্ট হচ্ছে ন্যাশনাল হাই স্কুলের অপোজিট।
মানে সবাই কি আপনাদের যেতে পারবে? আমি বলছি পকেট ফ্রেন্ডলি কি আপনাদের?
একদমই পকেট ফ্রেন্ডলি, মানে এক কথায় বলতে গেলে আমি এটা বলতে পারি, আমরা 3 স্টার ক্যাটাগরির মানে রেটে 5 স্টারের সার্ভিস দিচ্ছি। এটা হচ্ছে আমাদের একটাই মানে এক কথায় উত্তর।
কি বার্তা থাকবে মানুষের জন্য?
বার্তা থাকবে একটাই যে আপনারা আসুন, একবার যাচাই করে দেখুন, আমার মনে হয় নিরাশ হবেন না।